শেখ সাউদ সাউদ দাজান হাফিজাহুল্লাহর দার্সে, উনি একটা কথা বলেছিলেন ওনার দার্সে যে আদ-দুআ ক্বাবলা তাসলিম আকরাবু লিল কুবুল ওয়া যিকরু বা'দা তাসলিম খায়র, মানে সালাতের সালাম দেওয়ার পূর্বে দোয়া করলে সেটা কবুল হওয়ার বেশি সম্ভাবনা থাকে, আর সালামের পরে জিকিরের মানে জিকিরের কল্যাণ বেশি,
সালাম দেওয়ার পূর্বে দোয়া করলে সম্ভাবনা বেশি। মূলত জিকিরের কাজ, মূল কাজ তখন জিকির।
জিকির মূল কাজ তখন জিকির। উনি এই কথাটা ওখানে উল্লেখ করেছেন। তারপরে উনি খুরুজ আলাল হাকিম, মানে হাকিমের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ বা হাকিমের শাসন থেকে বের হয়ে যাওয়ার উপর উনি একটা চমৎকার উদাহরণ টেনে নিয়ে এসেছিলেন কোন একটা শায়েখের কথা বলে, যে ধরো তুমি একটা ঘরের মধ্যে আছো, এখন তোমার ঘরের টিনের চাল ফুটা, তো সেখান থেকে এখন তোমার ঘরের মধ্যে পানি পড়ছে, এখন তুমি কি বদদোয়া দিবা যে আল্লাহ তুমি বৃষ্টি বন্ধ করে দাও, আর কোনোদিন বৃষ্টি দিও না? এই দোয়া কি আমি নিজে, আমি বাংলাদেশে বসবাস করি, আমি যে দেশে বসবাস করি নাকি, আমি কি বলবো যে আল্লাহ তুমি আমাকে বৃষ্টি দিও না? তাহলে বৃষ্টি পড়তেছে ফুটা দিয়ে, এটা একটা সমস্যা, কিন্তু এই বৃষ্টির একটা বিশাল উপকারিতা আছে।
অবশ্যই।
তো ঠিক ওইরকম শাসকদের কিছু ভুল থাকতেই পারে, কিন্তু শাসকদের একটা কি সামগ্রিক কল্যাণ আছে, সেই কল্যাণের কারণে খুরুজ আল হাকিম মানে হাকিমদের বিরুদ্ধাচারণ করতে হবে, তাদের বিরুদ্ধে বিদ্রোহ করতে হবে। ঠিক এটা হচ্ছে ওই রকম, মানে হাকিমের কোনো ভুল কথা বলে হাকিমের বিরুদ্ধে বিদ্রোহ করাটা হচ্ছে এরকম, কোনো ছোটোখাটো ভুলের কথা বলে বিদ্রোহ করাটা হচ্ছে এরকম যে আমার উপর বৃষ্টি পড়তেছে আমার টিনের চালের ফুটা দিয়ে, আর আমি আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ বৃষ্টি যেন আজীবনের জন্য বন্ধ হয়ে যায়।
শেখ জোহানির দার্সে থেকে আরেকটা জিনিস মনে হয় তুমি তুলে ধরতে পারো, সেটা হচ্ছে উনি যেহেতু সাহিত্য পড়াতেন, তো ওনার সময় ছাত্ররা সাহিত্য কেমন, আমি তো দেখলাম যে ছাত্ররা কবিতার পর কবিতা মুখস্থ করে ফেলেছে।
হুম,
আমি তো ওরা যুক্ত ছিলাম না, দূর থেকে দেখতাম যে ছাত্ররা অসংখ্য আরবি কবিতা মুখস্থ করে ফেলেছে এবং আরবি কবিতা বোঝার যে যোগ্যতা, যেটা যেমন আমারও সেরকম নাই যে আমি হয়তো আরবি কবিতা পড়লেই বুঝবো বা কেউ আরবি কবিতা বললেও বুঝতে পারবো, এই যোগ্যতা পর্যন্ত ছাত্ররা পৌঁছে গেছে শেখ জোহানির দার্স থেকে, যে তারা আরবি কবিতা বলতে পারে, মুখস্থ করতে করে ফেলেছে, বুঝতে পারে, এমনকি অনেকে হয়তো আরবি কবিতা লিখতেও পারে,
আচ্ছা ওইটা ওরা আরবি কবিতা বোঝার ক্ষেত্রে আমি যেটা বলবো যে আসলে আরবি কবিতাটা বিশাল জগৎ, হয়তো আরবি কবিতা বললেই বুঝতে পারবে বিষয়টা এরকম না, কিন্তু আরবি কবিতা তারা পড়েছে শাইখের কাছে, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে তারা আরবিতে কবিতাগুলো ব্যাখ্যা করেছে, মানে আরবি কবিতার ব্যাখ্যা তারা আরবিতেই পড়েছে, এটা একটা মজার বিষয় ছিল।
আরবিতেই পড়েছে।
এবং তারা শেখ মুআল্লাকা থেকে পড়িয়েছিলেন, এবং সম্ভবত আমি বইটার নাম ভুলে গেলাম, উনি একটা বই নির্দিষ্ট করেছিলেন, সেই বই থেকে ছাত্রদেরকে পড়িয়েছেন এবং সেগুলোর ব্যাখ্যা ছাত্ররা ওই বইয়ের আশেপাশে বিভিন্ন জায়গায় ছাত্রগুলোতে নোট করেছে। তো এই পুরো দাওরার যেটা আমি যদি বলি যে দাওরা ইলমিয়ার যদি আমি সামারি টানতে চাই, যে এগুলো যদি জাস্ট শুধু আয়োজিত হয়েছে বিষয়টা এরকম না, বরং এগুলো থেকে শিখেছে এবং অনেক শিখেছে। এবং অ্যাটলিস্ট সর্বশেষ আমরা যে দাওরা করলাম শেখ সালেহ সিন্দি হাফিজাহুল্লাহর যে দাওরা, মাশাআল্লাহ, হ্যাঁ, তার আগে দশ দিন ব্যাপী দাওরা হলো, সেটাতে তো ছাত্র ফায়দা নিয়েইছে।
তার আগে দশ দিন ব্যাপী যে দেওয়া হলো
অ্যাট লাস্ট যে দাওরা হলো, সর্বশেষ যে দাওরা হলো, এই দাওরায় তো সকল ছাত্র, শিক্ষক, আশেপাশের প্রতিষ্ঠান থেকে আসা ছাত্ররা সবাই ফায়দা নিয়েছে। এবং শেখের জ্ঞানের যে সূক্ষ্মতা, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে শায়েখ যখন বলছিলেন তখন ছাত্ররা ওনার কথার সাথে কী করছিল, সাড়া দিচ্ছিল। উনি যখন পয়েন্ট বলতেন, পয়েন্ট বলা যখন শেষ হতো, তখন উনি যখন আবার পয়েন্টগুলো জিজ্ঞাসা করতেন, তখন ছাত্ররা আবার গুনে গুনে ওই পয়েন্টগুলো কী করতো, ওনার সাথে বলতো।
বলে দিত,
এবং উনি আল্লাহর ইস্তিওয়ায়ের উপরে ওনার শেখ সালেহ সিন্দি হাফিজাহুল্লাহ দাসের একটা চমৎকার কথা আমি উনি আল্লাহ তাআলার ওয়াজকে সাব্যস্ত করেছেন। তো উনি ওয়াজকে সাব্যস্ত করতে গিয়ে বলেছেন যে আমরা তো যখন বলি যে আল্লাহ তাআলার ওয়াজ আছে, মানে আল্লাহ তাআলার চেহারা আছে, অনেকে আবার চেহারার অনুবাদটা করতে যায় না, এটা হয়তো আরও বিস্তর আলোচনা হতে পারে, কিন্তু আল্লাহ তাআলার ওয়াজ আছে বললে তুমি যদি মনে করো যে আল্লাহ তাআলার ওয়াজ আছে, তাহলে আল্লাহ তাআলার ওয়াজ কি মানুষের ওয়াজের মতো? তখন উনি বলেছেন আচ্ছা আমারও তো ওয়াজ আছে, মানে ওনার ভাষায় আমারও তো চেহারা আছে, কুকুরেরও চেহারা আছে, তাহলে আমার চেহারা কি কুকুরের চেহারার মতো? তো ওই দুইটা যদি মিল না হয় তাহলে আল্লাহর চেহারা আছে, আল্লাহর চেহারা আল্লাহর মতো, এবং মানুষের চেহারা মানুষের মতো। এবং উনি এখানে বলেছেন যে কিছু সিফাত আমভাবে মুশতারাক হতে পারে, কিন্তু সিফাতের বৈশিষ্ট্যগুলো কোনো সময় কি না মুশতারাক না। যেমন আল্লাহ তাআলা শোনেন, মানুষও শোনে, কিন্তু আল্লাহর শোনা আল্লাহ তাআলার মতো, মানুষের শোনা মানুষের শোনার মতো। এখন কেউ যদি এটা ভেবে বসে যে আল্লাহ শোনে আমিও শুনি, এটা কি পসিবল নাকি? এটা পসিবল না, এটা অসম্ভব একটা বিষয়, তাহলে তো কেমন হয়ে গেল। তখন উনি এই কথাগুলোর উনি সব বিস্তর জবাব দিয়েছেন। আসলে সমস্যা হচ্ছে পুরো দার্সে আকিদ, শুধু আকিদার না, আকিদার আল্লাহ তাআলার সিফাত থেকে নিয়ে শুরু করে জাত থেকে নিয়ে শুরু করে,
উনি উনি যে দার্সটা দিয়েছে পুরো দার্সটা আকীদার উপর, এবং কাদার থেকে শুরু করে মালাইকা থেকে শুরু করে আল্লাহ সিফাত থেকে শুরু করে ফেরেস ফেরেস্তা, তাকদীর এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত এবং জাত, এই তিনটে বিষয়ের উপর, অন্যগুলো তো করেছি কিন্তু এই তিনটে বিষয়ের উপর অনেক সূক্ষ্ম দার্স আছে।
এবং অনেক সূক্ষ্ম দার্স দিয়েছেন, অনেক সূক্ষ্ম দার্স দিয়েছেন। এবং উনি এখানে একটা চমৎকার
এবং আমরা দর্শকদের এখানে আরেকটা জিনিস বলে রাখতে পারি, সেটা হচ্ছে যে এই দার্সের উপর আমাদের আগের দার্সগুলোর ক্ষেত্রে আমরা ওরকম উদ্যোগ নিইনি, কিন্তু এই দার্সটার গুরুত্ব বিবেচনা করে এবং এই বইটার গুরুত্ব বিবেচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের ছাত্ররা যেহেতু তারা খুব সুন্দরভাবে দার্সগুলো বুঝেছে,
এই বইটার অনুবাদ হবে এবং শায়েখের বলা কথাগুলোর উপর ভিত্তি করে এই বইয়ের একটা ব্যাখ্যা হবে,
শায়েখের ব্যাখ্যা হবে তথা শায়েখের দার্স হবে ব্যাখ্যা, আর বইয়ের মূল মাতান ইমাম মুজানির যে মূল মাতান সেটা অনুবাদ, অনুবাদ এবং শায়েখের দার্সের ব্যাখ্যা মিলে আমাদের ছাত্ররাই লিখবে।
সেটার অনুবাদ হবে। এটা আমরা একটা বই, আমরা বই প্রকাশ করব।
এটা আমরা একটা বই হিসেবে আপনাদের জন্য, যারা হয়তো অনলাইনে ছিলেন, যারা হয়তো এই জ্ঞানটা সেভাবে বুঝতে পারেনি বা যাদের হয়তো আগ্রহ আছে যে আমরা এটা জানতে চাই, শিখতে চাই, তারা তখন সেই বইটা নিতে পারে। ইমাম মুজানি শারহ সুন্নাহ
এখানে ওই ওনার কথার সাথে ওনার কথা অনেক সূক্ষ্ম আলোচনা ছিল। উনি সামাদের চারটা অর্থের কথা বলেছেন, তারপর হচ্ছে ইস্তেওয়ায়ের বিষয়ে বলেছেন, তারপরে হচ্ছে আল্লাহর নামগুলোর বিষয়ে বলেছেন, আল্লাহর নামগুলো নামগুলোর বিষয়ে বিস্তর ব্যাখ্যা করেছেন। উনি এখানে একটা চমৎকার কথা বলেছিলেন যে আল্লাহ তাআলা খালাকতু বিয়াদাইয়া, এই আমি তাকে নিজের দুই হাতে সৃষ্টি করেছি, মানে আল্লাহর কুদরত দিয়ে সৃষ্টি করেছি, এটা যে ভুল, এ কথা বলাতে গিয়ে বলতে গিয়ে উনি বলেছিলেন যে ইয়া হারফেজারের সাথে যখন সরি ইয়াদের সাথে যখন বা ব্যবহার হয়, বা হারফেজার ব্যবহার হয়, মুতাআদ্দি হয় যখন বা দিয়ে, তখন সেটার অর্থ হয় নিজ হাতেই করা, মানে এটা আরবি ভাষার নিয়ম, মানে নিজ হাতে করা,
বা হারফেজার ব্যবহার হয়, তথা হাতের যে অন্য রূপক অর্থ আছে, যেমন আমরা বাংলায় যদি বলি যে ওই ব্যক্তির প্রশাসন অনেক লম্বা হাত, এটা রূপক অর্থে আমরা হাতটা ব্যবহার করলাম।
রূপক অর্থ আছে, কিন্তু এখানে রূপক অর্থে ব্যবহার করার কোনো অপশনই নাই,
তো তো যখনই বা হারফেজারের সাথে ইয়াদ যুক্ত হবে বা এদের সাথে বা হারফেজার যুক্ত হবে, তখন এই ইয়াদ বা হাত শব্দটা আরবিতে আর কখনো কোনোদিন রূপক অর্থে ব্যবহার হয়নি, তথা বাস্তব যে হাত সেটি বোঝানোর জন্য ব্যবহার হয়েছে।
ব্যবহার হয়েছে,
তো আল্লাহ সুবহানাহু তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে সেটি ব্যবহার করেছেন, তথা এখানে রূপক অর্থ তথা এখানে রূপক অর্থ নেওয়ার কোনো সুযোগ নাই।
কিন্তু এটাকে নিজ হাতেই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম, কোনো অপশন নাই, কোনো সুযোগ নেই,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত এলিকু বিশানিহি ওয়া জালালিহি, আল্লাহর আল্লাহর মান সম্মান এবং মর্যাদা অনুযায়ী যেমন তেমন, কিন্তু সেটার দূরবর্তী কোনো ব্যাখ্যা করার সুযোগ নেই।
তেমন তেমন হবে, দূরবর্তী কোনো ব্যাখ্যা করার সুযোগ
এবং উনি এটাও এখানে তুলে ধরেছে, যুক্তিতে মনে পড়লো, আমি ওই দার্সে ছিলাম, উনি এটাও তুলে ধরেছে যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মান তো প্রতিষ্ঠাই হচ্ছে এই কারণে, যদি বলি কুদরতে, তাহলে কুদরত দিয়ে আল্লাহ সবই সৃষ্টি করেছে, তাহলে আদমের সম্মান কোথায় থেকে?
সৃষ্টি করেছে। আদমের সম্মান কোথায় থেকে গেল?
এই পয়েন্টটা উনি তারপর নিয়ে আসলেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মানের কারণেই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিজে হাতে সৃষ্টি করেছে, এবং কিয়ামতের মাঠে সব মুমিনেরা গিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে আল্লাহ আপনাকে নিজে হাতে সৃষ্টি করেছে, এই সম্মানটা তার সাথে যুক্ত হবে।
হ্যাঁ হ্যাঁ এই সৃষ্টি করেছে। তাহলে আল্লাহ তাআলা যদি কুদরতে তাকে সৃষ্টি করতো তাহলে সারা পৃথিবী সবাইকে করেছে, তাহলে আদম আলাইহিস সালামের সম্মানটা আলাদা করে কিভাবে প্রতিষ্ঠিত হলো?
তো কুদরত দিয়ে তো সারা পৃথিবী সবাইকে সৃষ্টি করেছে। এরকম অসংখ্য সূক্ষ্ম আলোচনা ওনার দার্সে আছে, আলহামদুলিল্লাহ।
উনি করেছে, ওনার দার্সে আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।